তো প্রতিদিন পাঁচ ছয়শো টাকা লাভ হয় নাকি? তো আজকে লেবুগুলা ভাইয়াকে এমনি দিয়ে দাও, টাকা পরে দিব না আরেকদিন।
আজকে তুমি আইবা, আজকে আইবা।
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন আসবো, নিয়ে নিতাম আমি। জানো না পড়াশোনা করো তুমি? কিসে পড়ো?
হুম, শোনো,
কিসে? ওয়ানে পড়ো। এই ওয়ানে পড়ে ব্যবসা করো তুমি? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো? হ্যাঁ, নাম কি তোমার?
রাজু, রাজু,
কি? ও, লেবু বিক্রি করতেছ? ও, তুমি কতদিন ধরে ব্যবসা করো?
রুমা,
দুই মাস ধরে। কি তুমি ব্যবসা করো না তোমার সাথে কেউ আছে আরো?
ভাই, ভাই,
কে? তোমার ভাই। ও, কতগুলা লেবু আনছো এদিকে এই টুকরিতে?
আড়াইশো।
আড়াইশো। ও, বিক্রি করলে কত টাকা লাভ হয় তোমার?
বারো বারো বছর যত লাভ হতো
হ্যাঁ, কত হয় মনে লাভ?
পাঁচশো।
পাঁচশো হয়। ও, কিভাবে বিক্রি করো লেবু?
দশ টাকা,
দশ টাকা আলি। ও, তাইলে একজনে কত আলি নেই? সর্বোচ্চ তুমি কত আলি বিক্রি করতে পারো একজনের কাছে?
দুই
এর বেশি নেই না? না? ও আচ্ছা, বুঝতে পারছি। এগুলা বিক্রি করতে কতটুকু সময় লাগবে তোমার?
এক ঘন্টা, এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টা। ও, এক ঘন্টা এই সবগুলা বিক্রি করে ফেলবা? ও, তোমার ফ্যামিলিতে পরিবারে কে কে আছে তোমার?
সবাই
সবাই আছে। তোমার ভাই বোন কতজন?
ভাই বোন চারজন,
চারজন। ও, তো তোমরা দুই ভাই কি ব্যবসা করো?
তিন ভাই।
তিনজন ব্যবসা করো? মাশাআল্লাহ। তোমার বয়স কত?
আমি জানি না।
তোমার জানো না? পড়াশোনা করো তুমি? কিসে পড়ো?
হুম, শোনো,
কিসে? ওয়ানে পড়ো। এই ওয়ানে পড়ে ব্যবসা করো তুমি? মাশাআল্লাহ। ও, তাই আজকে আমাকে দশ আলি লেবু দাও তো।
হুম,
দশ আলি লেবু দাও।
মশালি
হ্যাঁ, দশ টাকা আলি না? তাহলে দশ আলির দাম কত?
একশো
একশো টাকা। তো একটা প্যাকেটে বড় দশ আলি লেবু। এরকম এরকম তুমি আজকে কি এই প্রথম আমার কাছে বিক্রি করতেছো? আর বিক্রি করো নাই? ওহো, আচ্ছা দাও, বাইরে দশ আলি লেবু দাও। হ্যাঁ, কম, আমি তো একসাথে অনেকগুলো নিতেছি, তাহলে বাইরের কাছে দশ টাকা কম রাখো।
দশ টাকা।
দশ টাকা কম হইতো না? আচ্ছা দাও। তুমি গণো, দেখো গণার মধ্যে ভুল লাগায়ও না।
তে ভাইয়া তোমার নামটা নাকি বলছিলা? রাজীব। তো দশ আলি হয়ে গেছে না? থাক, আর দিতে হবে না। তো দশ আলি লেবু, শুনো শুনো, আজকে তোমার তো প্রতিদিন পাঁচ ছয়শো টাকা লাভ হয় নাকি? তো আজকে লেবুগুলা ভাইয়াকে এমনি দিয়ে দাও, টাকা পরে দিব না আরেকদিন।
আজকে তুমি আইবে, আজকে আইবা।
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন আসবো, নিয়ে নিতাম আমি, টাকা ছাড়া নিয়ে নেই। আরেকদিন তোমাকে কোথায় পাবো আমি? এনই পাবো। তুমি আমাকে এমনি দিয়ে দিবা? তোমার একশো টাকা লস হবে না? লস হয়ে যাবে। তো নিয়ে নিবো ভাইয়া, চলে যাই নিয়া। আরেকদিন তোমাকে পাবো তো আমি এখানে। হ্যাঁ, দশ টাকা আলি তাইলে নিয়ে নে আলি লেবু।
চল ভাইতে পারো।
তোমার কি ভয় করতেছে না যে ভাইয়া আবার টাকা দিতেও পারে নাও দিতে পারে? হ্যাঁ, কি করতেছে বলো তো ভাইয়াকে, কেমন লাগতেছে তোমার আমি যে টাকা ছাড়া নিয়ে যাব? ভয় করে না? মুখে বলো, ভয় করে না? রাজীব, উনাকে লেবু দেন, দশ টাকা কম হবে না। রাজীব, লেবুগুলা ভাইয়া নিয়ে চলে যাব,
খাইতে পারো না হয়তো কেন?
গ্যারান্টি নাই না? আচ্ছা রাজীব, দেখলাম ভাইয়া তোমাকে, তোমার মনটা অনেক ভালো, তুমি আমাকে দশ আলি লেবু এমনিতেই দিয়ে দিচ্ছ। এই লেবুগুলা আমি আজকে দাম কত টাকা আছে ভাইয়ার কাছে, বুঝছো? টাকা আছে, আমি এমনি তোমার কাছে দেখলাম তুমি অনেক ভালো। লেবুগুলা ভাইয়া তোমাকে গিফট করলাম, টাকা আমি দিয়ে দিব। এগুলা তোমার আজকে এক্সট্রা ইনকাম। কত আলি লেবু? দশ আলি লেবু। হ্যাঁ, তুমি এগুলো আলাদাভাবে বিক্রি করবা, লাভ যা হবে তুমি নিবে আজকে, ঠিক আছে? তোমাকে ভাইয়া টাকা দিয়ে দিচ্ছি, নাও। ঠিক আছে রাজীব, নাও ভাইয়া, এই যে তোমার লেবুর দাম, ঠিক আছে? এটা তুমি আজকে কি, এই যে লেবুগুলা আমি তোমাকে দিয়ে গেলাম, হ্যাঁ, গিফট দিয়ে গেলাম। তুমি যে সততা দেখাইছো যে আরেকদিন দিয়ে যায় টাকা, এই জন্য, ঠিক আছে? তুমি বিক্রি করবা। তো ভালো থাকবা রাজীব, হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। Good boy.